আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। প্রিয় দর্শক, পবিত্র কুরআনে আল্লাহ তাআলা অসংখ্য নবীর কথা বলেছেন। তাদের মধ্যে অন্যতম সম্মানিত ব্যক্তিত্ব হলেন আল ইয়াসা আলাইহিস সালাম। তাকে শ্রেষ্ঠগণের অন্তর্ভুক্ত এবং বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। কিন্তু তার জীবনের অনেক ঘটনাই কোরআনে সংক্ষিপ্তভাবে উল্লেখিত হয়েছে। আজ আমরা এই মহান নবীর জীবনসার ১০টি গুরুত্বপূর্ণ ঘটনা ও মোজেজা বিস্তারিতভাবে জানব। ইনশাআল্লাহ এই ঘটনাগুলো আমাদের ঈমানকে আরও মজবুত করবে এবং ধৈর্য, নিষ্ঠা ও আল্লাহর প্রতি ভরসা বাড়াবে। আসুন তাহলে শুরু করা যাক এই মহান নবীর জীবনের কাহিনী। ১. ইলিয়াস আলাইহিস সালাম এর সাহচর্য লাভ শুরুর দিনগুলো। আল ইয়াসা আলাইহিস সালাম ছিলেন ইলিয়াস আলাইহিস সালাম এর চাচাতো ভাই এবং তার প্রথম ও প্রধান শিষ্য। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তিনি যখন কৃষিকাজ করছিলেন, কারো কারো মতে ১২ জোড়া বলদ গরু নিয়ে, তখন ইলিয়াস আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার কাছে আসেন। ইলিয়াস আলাইহিস সালাম তার গায়ের চাদরটি আল ইয়াসা আলাইহিস সালাম এর কাঁধের উপরে রেখে দেন। এটি ছিল নবুয়তের দায়িত্বে উত্তরসূরি নির্বাচনের একটি প্রতীকী ইশারা। আল ইয়াসা আলাইহিস সালাম তাৎক্ষণিকভাবে সাড়া দেন। তিনি তার বলদ গরু জবাই করে সেগুলোর মাংস রান্না করে স্থানীয়দের খাওয়ান এবং তারপর সবকিছু ত্যাগ করে ইলিয়াস আলাইহিস সালাম এর সাথে নবুয়তের পথে যাত্রা করেন। এই ঘটনা তার অতুলনীয় ত্যাগ ও নিঃস্বার্থতার প্রমাণ। তিনি দীর্ঘ সময় ইলিয়াস আলাইহিস সালাম এর সঙ্গী ও সহকারী হিসেবে কাজ করেন। ২. নবুয়তের দায়িত্বভার গ্রহণ। আল্লাহ তাআলা যখন ইলিয়াস আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেন, ইসলামী ইতিহাসবিদদের কিছু ভিন্নমত থাকলেও এটি বহুল প্রচলিত, তখন তার উত্তরসূরি হিসেবে আল ইয়াসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের মাঝে নবুয়তের দায়িত্বভার গ্রহণ করেন। ইলিয়াস আলাইহিস সালাম এর শরীয়ত অনুযায়ী আল ইয়াসা আলাইহিস সালাম ফিলিস্তিন অঞ্চলে তাওহিদের দাওয়াত এবং আল্লাহর বিধান বাস্তবায়ন অব্যাহত রাখেন। এই সময় বনি ইসরায়েলের মাঝে আবার ধর্মীয় বিচ্যুতি, মূর্তি পূজা ও অন্যায় অত্যাচার মাথাচাড়া দিয়ে উঠেছিল। আল ইয়াসা আলাইহিস সালাম অত্যন্ত দৃঢ়তার সাথে তাদের সংশোধন ও সঠিক পথে ফিরিয়ে আনার চেষ্টা করেন। ৩. জনপদের পানীয় জল বিশুদ্ধকরণ ও মোজেজা। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তিনি যখন একটি জনপদে পৌঁছান, তখন সেখানকার পানীয় জল ছিল দূষিত বা বিষাক্ত, যার কারণে ফসলের ক্ষতি হচ্ছিল এবং শিশুরা অসুস্থ হয়ে পড়ছিল। জনপদের মানুষ তার কাছে সাহায্যের জন্য আসে। আল ইয়াসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে একটি পাত্রে লবণ কিংবা কিছু লবণাক্ত উপাদান নিয়ে সেই জলের উৎসের কাছে যান এবং আল্লাহর নামে সেই জলকে পবিত্র ও স্বাস্থ্যকর করে তোলেন। এই মোজেজাটি ছিল তার নবুয়তের সত্যতার এক জলজ্যান্ত প্রমাণ। ৪. নিঃসন্তান নারীর জন্য সন্তানের সুসংবাদ।
বনি ইসরাঈলের একটি ধার্মিক কিন্তু নিঃসন্তান দম্পতি ছিলেন। নারীটি প্রায়ই নবীদের সেবা করতেন। একদিন তিনি অত্যন্ত বিনয়ের সাথে আল ইয়াসা আলাইহিস সালাম এর কাছে একটি সন্তানের জন্য দোয়া চান। আল ইয়াসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেন এবং আল্লাহ তার দোয়ার মাধ্যমে সেই নারীকে এক বছরের মধ্যে একটি পুত্র সন্তান দান করেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে নবীর প্রতি তার সম্মান এবং সেই দম্পতির ধৈর্যের ফল। ৫. মৃত সন্তানের পুনর্জীবন দান একটি বড় মোজেজা। সেই দম্পতির পুত্র সন্তানটি কিছুদিন পর অসুস্থ হয়ে মারা যায়। মা চরম শোকাহত হয়ে ছুটে আসেন আল ইয়াসা আলাইহিস সালাম এর কাছে এবং তার মৃত শিশুকে ফিরিয়ে দেওয়ার জন্য কাকুতি মিনতি করেন। এই ঘটনাটি ছিল আল ইয়াসা আলাইহিস সালাম এর জীবনের অন্যতম শ্রেষ্ঠ মোজেজা। তিনি আল্লাহর নামে দোয়া করেন এবং আল্লাহর ইচ্ছায় সেই শিশুটিকে জীবিত করে তোলেন। এই ঘটনা বনি ইসরাঈলের মাঝে নবীর প্রতি ভক্তি ও ঈমানকে আরও মজবুত করে তুলেছিল, যা ছিল তার দাওয়াতকে ফলপ্রসূ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৬. দুর্ভিক্ষের সময় খাবারের ব্যবস্থা। বনি ইসরাঈলের অঞ্চলে একবার চরম দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। মানুষ খাবারের অভাবে কষ্ট পাচ্ছিল। এক ব্যক্তি সামান্য কিছু খাবার নিয়ে আল ইয়াসা আলাইহিস সালাম এর কাছে আসেন। নবী আল ইয়াসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করেন এবং সেই সামান্য খাবারকে এমনভাবে বরকত দান করা হয় যে তা উপস্থিত সকল মানুষের জন্য যথেষ্ট হয়ে যায়। এই মোজেজার মাধ্যমে তিনি মানুষকে আল্লাহর অসীম ক্ষমতা ও তার প্রতি ভরসার গুরুত্ব স্মরণ করিয়ে দেন। ৭. বনি ইসরাঈলের প্রতি দাওয়াত ও সংশোধন। আল ইয়াসা আলাইহিস সালাম দীর্ঘকাল ধরে বনি ইসরাঈলকে শিরক ও আল্লাহর সাথে অন্য কিছুকে শরিক করা এবং অন্যান্য অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য আহ্বান জানান। তিনি ছিলেন মূসা আলাইহিস সালাম এর শরীয়তের অনুসারী। তিনি অত্যন্ত সহনশীলতা ও প্রজ্ঞার সাথে দাওয়াত চালিয়ে যান। তার সময়ে বনি ইসরাঈলের একটি অংশ তার প্রতি ঈমান আনেন এবং সঠিক পথে ফিরে আসেন। তবে পূর্ববর্তী নবীদের উম্মতের মতো তার উম্মতের একটি বড় অংশ ছিল বিদ্রোহী ও অবিশ্বাসী। ৮. অত্যাচারী শাসকদের বিরুদ্ধে সতর্কবাণী। আল ইয়াসা আলাইহিস সালাম এমন এক সময়ে নবী হিসেবে এসেছিলেন যখন বনি ইসরাঈলের রাজারা ছিল অত্যাচারী এবং ধর্মীয় বিধান থেকে বিচ্যুত। তিনি এই অত্যাচারী শাসকদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন এবং তাদের আল্লাহর কঠিন শাস্তির ভয় দেখিয়ে বারবার সতর্ক করতেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন যে আল্লাহর বিধান লঙ্ঘন করলে রাজত্ব ও ক্ষমতা কোনো কিছুই তাদের রক্ষা করতে পারবে না। এই ঘটনা তার সত্য বলার সাহস ও আপোষহীনতা প্রমাণ করে। ৯. উত্তরাধিকারী নির্বাচন ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রচেষ্টা। নবী আল ইয়াসা আলাইহিস সালাম জীবনের শেষভাগে উপনীত হলে তিনি তার পরবর্তী দাওয়াতের কাজ চালিয়ে যাওয়ার জন্য একজন যোগ্য উত্তরসূরি বা প্রতিনিধি নির্বাচনের ব্যবস্থা করেন। তিনি এমন একজনকে নির্বাচন করতে চেয়েছিলেন যিনি দিনে রোজা রাখবেন, রাতে ইবাদত করবেন এবং বিচার করার সময় কখনোই রাগান্বিত হবেন না। একজন যুবক এই কঠিন শর্ত পূরণে সক্ষম হন এবং আল ইয়াসা আলাইহিস সালাম তাকে তার প্রতিনিধি বা পরবর্তী দায়ী হিসেবে ঘোষণা দেন। এর মাধ্যমে তিনি নিশ্চিত করেন যে তার বিদায়ের পরও তাওহিদের বাণী প্রচার অব্যাহত থাকবে। ১০ মহান নবীর ওফাত এবং উম্মতের বিচ্যুতি। দীর্ঘকাল বনি ইসরায়েলকে আল্লাহর পথে আহ্বান করার পর আল ইয়াসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফিরে যান। তার ওফাতের পর তার দাওয়াতের প্রভাব ধীরে ধীরে দুর্বল হয়ে আসে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এর মতে, তার চলে যাওয়ার পর বনি ইসরায়েলের মাঝে আবার মতবিরোধ, পাপ ও বিদ্রোহ বেড়ে যায়। তারা আবার শিরক এবং অন্যান্য অন্যায় কাজে লিপ্ত হয়, যার ফলে তাদের উপর আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তি নেমে আসে। আল ইয়াসা আলাইহিস সালাম তার জীবনকাল পর্যন্ত নিষ্ঠার সাথে আল্লাহর দাওয়াত পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে গেছেন। আজকের মতো এখানে প্রিয় দর্শক, আল ইয়াসা আলাইহিস সালাম এর এই ১০টি ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত, আল্লাহর প্রতি অটল ভরসা এবং সত্যের পথে দৃঢ়তা। দ্বিতীয়ত, ইলিয়াস আলাইহিস সালাম এর প্রতি তার আনুগত্য এবং তার নিঃস্বার্থ ত্যাগ আমাদের জন্য অনুকরণীয়। তৃতীয়ত, পানীয় জল বিশুদ্ধ করা বা মৃতকে জীবিত করার মতো তার মোজেজাগুলো প্রমাণ করে যে আল্লাহ তার নেক বান্দাদের মাধ্যমে অলৌকিক কাজও সম্পন্ন করাতে পারেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে নবী রাসূলদের জীবন থেকে শিক্ষা নিয়ে ঈমান ও আমলের পথে অবিচল থাকার তৌফিক দেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এই ধরনের ইসলামিক ঐতিহাসিক ইতিহাস বা কাহিনী জানতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে অল করে দিন। পরবর্তী ভিডিওটা আমরা জানব জাকারিয়া আলাইহিস সালাম এর জীবনের ঘটনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।